ব্ল্যাক কালারের প্রিমিও গাড়ির সামনে দাঁড়িয়ে আছে আমি, আর আমার সাথে আছে সুমন ভাই। আর নিশ্চয়ই আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন যে নাইট ট্রেডার্স মানে ব্যাংক লোন কিস্তিতে গাড়ি।
100% একবারে ফ্রেশ গাড়ি,
কিস্তিতে নেওয়ার জন্য স্পেশাল ভাবে এই গাড়িটা আমি দেখাইতে চাই। যারা প্রিমিও গাড়ি খুঁজতেছেন, হন্য হয়ে পুরো ঢাকা শহর একটা গাড়ি কিনবেন, বাজেটের সাথে মিলতেছে না, মন মতো হচ্ছে না, তারা কিন্তু এই গাড়িটা ভিজিট করে যাবেন, দেখে যাবেন।
বা মন মতো গাড়ি হইতেছে না, যে ফ্রেশ গাড়ি পাইতেছেন না।
এই গাড়িটার বিস্তারিত যদি একটু বলেন, কিভাবে লোনে নেবে, কিভাবে আসবে, আর হচ্ছে আপনার কেমন দাম হবে, বিস্তারিত যদি একটু ক্লিয়ার করে বলেন।
হ্যাঁ, প্রথমত বলে দিই, এটা হচ্ছে 2019-এর মডেল, 2024-এর সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন হয়েছে।
জি।
এটা কিস্তি গেছে মাত্র 60টা। এটা হচ্ছে 4 বছরের লোন করা হয়েছে, 48 কিস্তির গাড়ি, 41টা কিস্তি বাকি আছে।
আচ্ছা।
আর এই গাড়িটা যেই ভাই নিবে অন্তত 7 লক্ষ টাকা কম পাবে, কম পাবে।
7 লক্ষ টাকা কম পাবে।
এই কারণে গাড়িটা হলো 60টা কিস্তি গেছে, ওখানে 4 লক্ষ টাকা প্লাস আপনার পরিশোধ হয়ে গেছে অলরেডি।
আচ্ছা
তারপর আবার রেজিস্ট্রেশন খরচ গেছে 1,65,000, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা হয়েছে, তারপরে আপনার লোন ফি আছে, গাড়িটা ডেকোরেশন করা আছে, টোটালি সমস্ত কিছু মিলাইয়া 7 লক্ষ টাকা প্লাস সে কমে পাবে,
আচ্ছা, আমি ভেতরটা একটু দেখাই দেই। আর প্রিমিও গাড়ি যারা বুঝে তারা জানে যে এটার ভিতরে বিস্কিট উডেন থাকে, ব্ল্যাক এডিশন থাকে, আর পাশাপাশি হচ্ছে cruise control, media control, steering, push start, seat power, CNG, LPG কিচ্ছু করা নেই।
কোনো কিছু করা নাই। আমি আরেকটু বলে দিই, এই প্রিমিও গাড়ি যারা শোরুম থেকে নেবেন, আর অন্তত ওই ভাইয়েরাই এই গাড়িটা অন্তত একবার এসে ভিজিট করে দেখে যাবেন।
জি
যদি আপনার 19-20 হয় তাহলে নেবেন না, আর যদি মনে করেন যে না আমি রিকন্ডিশন একটা গাড়ি কিনবো, ওই গাড়িটা এই গাড়িটা একবারে সেম, কোনো ডিফারেন্স নাই, তারপরে আমি 7 লক্ষ টাকা কমে পাইতেছি, ও অন্তত ওই ভাইয়েরাই এই গাড়িটা আইসা অন্তত ভিজিট করে দেখে যাবেন, তারপরে আপনি একটা প্রিমিও গাড়ি কিনবেন, ভালো একটা গাড়ি।
জি, এখানে দুইটা প্লাস পয়েন্ট।
জি
একটা হচ্ছে অল্প টাকার জন্য গাড়ি যারা কিনতে পারছে না তারা ব্যাংক লোনে পাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে 7 লাখ টাকা কম পাচ্ছে।
কমে পাইতেছে। দাদা অনেকের নামে লোন হয় না, আবার লোন হইতে সময় প্রয়োজন 15 থেকে 20 দিন, আবার অনেকের আছে রেডি গাড়ি প্রয়োজন, অন্তত তাদের জন্য এই সুযোগগুলো থাকতেছে এই গাড়িটায়।
তো জি, আচ্ছা, মানে শুক্রবারে বিয়ে, বৃহস্পতিবারে গাড়ি কিনে একদম রেডি।
রেডি ভাই আছেন, বাইরে থাকেন, গাড়ি প্রয়োজন, আপনি কি আর ফোর থেকে সরাসরি আমার শোরুমে আসবেন, গাড়িটা দেখবেন, পছন্দ হবে, আপনি সাথে সাথে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন,
হ্যাঁ, বৃহস্পতিবারে গাড়ি কিনে শুক্রবারে বিয়া কমপ্লিট।
কমপ্লিট।
এই ধরনের সুযোগ পাবেন শুধুমাত্র নাইট ট্রেডার্সে। নাইট ট্রেডার্সের লোকেশন হচ্ছে রামপুরা, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকলেই 500 মিটার আসলে হাতের ডান দিকে হচ্ছে নাইট ট্রেডার্স। নাইট ট্রেডার্স থেকে আমরা গাড়িটা দেখছি। এবার বলেন কত টাকা প্রাইসে দিবেন গাড়িটা?
এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে হবে 25 লক্ষ টাকা। আর এটা আমাকে কিস্তি বাকি আছে 41টা, 41টা কিস্তি হয়েছে আপনার 59,800 টাকা করে, বাদ বাকি টাকা যে কিস্তি যেগুলো বাকি আছে যে দিবে সেই পরিশোধ করবে।
সেক্ষেত্রে একটু কি কম বেশির অপশন আছে আসার পরে বসার পরে আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে কিছু একটা অনার করবো অবশ্যই। আমি কিন্তু প্রতিটা গাড়িতে আপনার ভিডিও দেখে আসলে অনার করি,
আচ্ছা আচ্ছা, সো আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন নাইট রাইডার্সে
আর যদি আমি না করি তাহলে জানি আপনার কাছে কমেন্টে জানি কমপ্লেন দেয় যে সুমন ভাই কথা দিয়ে কথা রাখে নাই।
ইনশাল্লাহ, সো অবশ্যই AutoS 360-এর কথা বলবেন, একটু হলেও ছাড় পাবেন নাইট রাইডার্স থেকে। সো আমরা গাড়িটা দেখলাম, এই ধরনের গাড়ি দেখতে সাথে থাকবেন, এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সুমন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।